আমার বিশ্বাস তুই অবশ্যই হাঁটতে পারবি। তুই উঠে দাঁড়া মা, তুই হাঁট হয়, আমার জন্য হলেও হাঁট হয়।
হ্যাঁ, তোমার জন্য হাঁটতে হবো, কিন্তু আমি তোমার দাঁড়াইতে পারি না। আমি তোমার জন্য চেষ্টা করতেছি। আমার ধর।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
আমি দাঁড়াতে পারছি না।
আজকে লাইভে আসার মূল উদ্দেশ্য হইল, আমার ইউটিউবে 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। ওই উপলক্ষে আমি আজকে লাইভে আসলাম। যারা আমার সাবস্ক্রাইবার আছেন অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, আমাকে সাপোর্ট করবেন। ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে থাকবো সব সময়। লাইভটা আসলে করার ইচ্ছা ছিল না, হুট করে চলে আসলাম। কারণ যেহেতু 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, অনেকে হয়তো জানে না, আমি বেশি দিন আগে এই চ্যানেলটা ইয়া করি নাই, অল্প কিছুদিন, মানে এক মাসও হয় নাই। তবে এত তাড়াতাড়ি যে আপনাদের ভালোবাসা পাবো এটা আসলে কল্পনার বাইরে ছিল। অনেক তাড়াতাড়ি 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছে। এর আগে আমি আরেকটা ইউটিউব চ্যানেল ছিল আমার, প্রায় 50 জন সাবস্ক্রাইবার পূর্ণ করতে আমার প্রায় 2 বছর সময় লাগছে। পরে আসলে ইউটিউবিংটা চিন্তা করছি যে না, এগুলো আমাদের দিয়ে হবে না। তবে আবার এই গত এক মাস আগে হুট করে মনে হইলো যে না, হাল ছাড়া যাবে না, আমি আরেকটা ইউটিউব চ্যানেল খুলি। ওইখান থেকে এই ইউটিউব চ্যানেলটা খোলা। যদিও অনেক ছোট আইডি বা ছোট চ্যানেল, আমার ওইরকম সাবস্ক্রাইবার হয় নাই। তবে 1000 যে পূর্ণ হয়েছে এটাতেই আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলের ভিডিওগুলো সাপোর্ট করবেন, দেখবেন বেশি বেশি। যদি আপনাদের মানে ভালোবাসা পাই, অবশ্যই চেষ্টা করবো এর থেকে ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দেওয়ার। এখন আমি আপাতত দুই এক ভিডিও দিয়ে চ্যানেলটা অন করছি। এরপরে থেকে চেষ্টা করব নিজে কিছু করার বা নিজের অভিজ্ঞতা দিয়ে কিছু করার। সবাই যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। এবং যারা নতুন শুরু করতে যাচ্ছে ইউটিউব, তাদের উদ্দেশ্যে বলবো আসলে হাল ছাড়া যাবে না। হয়তো ভিউ কম হবো, সাবস্ক্রাইবার কম আসবো, কিন্তু লেগে থাকলে অবশ্যই আপনি একদিন সাকসেসফুল হবেনই। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।